ওকে মিঠির ভীষণ শরীর খারাপ, তো ওকে নিয়ে যাবো এখন ডাক্তারখানায়। আর আমি না এই দুদিন আর কোনো কিছু করিনি, ভিডিও টিডিও করতে পারছি না, কারণ মিঠির যেহেতু শরীরটা খারাপ, আর ওর খারাপ শরীর থাকলে আমার ভালো লাগে না। তো এখন আমি অ্যাপয়েন্টমেন্ট করে নিয়েছি, ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট করেছি, ওই 4:30 মতন সময় যেতে বলেছে, 4:30-র সময়। তো এখন বাজে 4টে, আর আমি ফোন করেও নিয়েছি একবার ওদেরকে যে নাম্বার কততে আছে এখন। ওরা বলেছে 42-43 হবে ওরকম। আমি এবার বেরোবো, 4:30 বাজলে তারপর বেরোবো। তো মিঠিকে ওই জন্য রেডি করছি। আর ও না কাল শনিবার রাত থেকে একটু একটু মানে করছিল, যে দেখতে পাচ্ছ ওর কোঁতাচ্ছে, ওটাইও করছে। রাত্রিতেও ঠিক একই করেছে, কুতাচ্ছিল। আর শনিবার তবু একটু ভালো ছিল, একটু খেলা করছিল। আজকে আবার একটু খেলা কম করছে, আর না কেমন খুঁতুত করছে, কাঁদছে। ওই জন্য ভেবেছি আগে ডাক্তারখানায় দেখাবো, আগে ডাক্তারকে দেখাই, তারপর আর সব কাজ হবে। আর ওই জন্য সকালে উঠেই আজকে ডাক্তার কাছে অ্যাপয়েন্টমেন্ট করেছি। ডাক্তার যেতে বলে যেরকম 4:30 4:30 বাজবে এরকম সময়, তো ওই সময় আমি যাব। ওই সময় গিয়ে দেখি আগে কি হয়েছে। মাম্মা মাম্মা ও মাম্মা, দেখি ছোট পাখিটা কই? ও তো ও তো ও তো ও তো ও তো, তাড়াতাড়ি চলো, ডাক্তারখানে যেতে হবে তো। হ্যাঁ চলো। তো এখন আমি ওকে রেডি করছি, আর আমি রেডি হয়ে গিয়েছি। আগে একটু বাইরে নিয়ে যাবো, ঠান্ডা পড়েছে তো, তাই জন্য একটুখানি ক্রিম মাখিয়ে নিয়ে যাই। আর ক্রিম আমি দুপুরবেলা মাখিয়েছিলাম, শুধু মুখটার হাতটা মাখাবো। ওর সর্দি টর্দি কিছু নেই, একটু একটু হাঁটছে মাঝে মাঝে। আর সঙ্গে যেটা করছে সেটা কুঁতাচ্ছে, সারা রাত ধরে ওরকম কুতিয়েছে। আর দিনের বেলা আজকে একটু কম ঘুমিয়েছে, একটু আগে আমি ঘুম থেকে টেনে তুলেছি তাই। আর একটা গাড়ি বলেছি আসবে, আসলে নিয়ে যাবো একেবারে। আর ওর কিছু হলে না আমাদের কারোর কোনো মন টন ভালো থাকে না। আর আমার তো কালকে থেকে নেই, কাল রাত্রিবেলা আমি সারা রাত শুধু ওর দিকে তাকিয়েই শুয়েছিলাম যে কখন কি হচ্ছে, কি করছে না করছে সেইগুলো দেখে। তোমার শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল, এখন ঠিক লাগছে মাম্মা? ঠিক লাগছে এখন? এখন ঠিক লাগছে? হ্যাঁ, তুমি তো হাসো না কেন? তুমি না হাসলে আমার একটু ভালো লাগে না, তুমি তো জানো একটু ভালো লাগে না না? হ্যাঁ, তাহলে তুমি হাসবে। হ্যাঁ চলো ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তার আঙ্কেল কি বলবে সেটা শুনে আসতে হবে না? হ্যাঁ তো চলো ওকে আমরা রেডি করি। আর এই ভিডিওটা এই পর্যন্তই। মিঠির শরীর ভালো হোক, তারপরে আবার ভিডিও যা সব কিছুই দেবো আবার পরে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই পাশে থাকো আর ঠাকুরের কাছে প্রে করো মিঠির যেন কিছু না হয়, মানে ঠান্ডা যেন না লাগে, যেরকম সুস্থ থাকে সেরকম যেন থাকে। আর যেটা হয়েছে বা যেটা মনে করছি আমি, সেটা মনে হয় ওয়েদারের জন্য, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে। আর ও এত পুচকি না যে ও মনে হয় এটাকে নিতে পারছে না হঠাৎ করে, সেই জন্য হতে পারে। তো তোমরা প্রে করো যেন আমার ছোট্ট পাখিটা শুকনো ভালো থাকে, ঠিকঠাক থাকে। দেখি মামা, দেখি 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 দেখি। আজ এই পর্যন্তই, ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা সবাইকে। আমি মিঠিকে এখন ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি।